আসসালামু আলাইকুম। সিম শীতকালীন অন্যতম একটি সবজি হচ্ছে সিম, যা শীতকাল ছাড়া বছরে অন্য সময় পাওয়া কঠিন। সিম খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিতেও ভরপুর। শীতের সবজি সিম শরীরে নানা উপকার করে, দূরে রাখে অনেক রোগ থেকেও। সিমে রয়েছে নানা ধরনের খনিজ পদার্থ, তার সঙ্গেই রয়েছে ফাইবার, আয়রন এবং ক্যালসিয়াম। ফলে সিম নিয়মিত খাওয়া গেলে নানা দিক থেকে উপকার হয় শরীরে। সিম রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, রোগের প্রতিকার এবং প্রতিরোধের ক্ষমতা, কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ। অনেকটাই ফাইবার থাকার কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস সুরক্ষায় শর্করা ও চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস বশে রাখার ক্ষমতা আছে। চুল পড়া কমায়। প্রচুর পরিমাণ খনিজ পদার্থ থাকায় চুল পড়ার সমস্যা কমাতে সাহায্য করে সিম। অস্থিসন্ধির জন্য হাড়ে সংযোগস্থলে সুরক্ষা দেয় এবং অস্টিও আর্থ্রাইটিস রোগ হওয়ার সংখ্যা কমায়। ত্বকের আর্দ্রতা দূর করে। অনেকটা পানীয় থাকে এই সবজিতে, ফলে ত্বকের আর্দ্রতা দূর করতেও সাহায্য করে সিম। হৃদরোগীদের জন্য যারা নিয়মিত সিম খান তাদের হৃদরোগের ঝুঁকি কমে। এতে থাকা ফাইটোকেমিক্যালস হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয়। কোলেস্টেরল নিয়ন্ত্রণে এই সবজির পাচক আঁশ কোলেস্টেরলকে মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এর স্যাপোনিনস রক্তের কোলেস্টেরলকে মাত্রা কমিয়ে রাখে। ওজন কমাতে সিমের আঁশ দ্রুত ভরে ফেলে পাকস্থলী। এছাড়া রক্তের চিনি আসার পরিমাণও কমিয়ে রাখে। শরীরকে শক্তি দেয়, অন্যদিকে ওজন বাড়াতে বাধা দেয়। ক্যান্সার প্রতিরোধ। ক্যান্সার বিরুদ্ধে যুদ্ধ করা সাধারণ এক ক্ষমতা আছে সিমে। এতে ইসোফ্লাভোনেস, ফাইটোস্টেরলসের মতো ক্যান্সার প্রতিরোধ উপাদান থাকে। এদিকে সিমে রয়েছে কিছু অপকারিতা।
কারো কারো সিম খেলে মাইগ্রেনের তীব্রতা বাড়তে পারে, মাথা ব্যথা হতে পারে। এছাড়া শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিলে সিম খাওয়া বাদ দিতে হবে। যারা বিষণ্ণতার জন্য মনোঅ্যামাইন অক্সিডেস ইনহিবিটর খান, তাদের জন্য সিম বাদ দেওয়াই ভালো। এই সবজির উপাদান এসব ওষুধের সংস্পর্শে এসে রক্তচাপ বাড়িয়ে দিতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।